আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, মিরাকেল গ্রোথ। মিরাকেল গ্রোথ একটা অনুখাদ্য যা বাংলাদেশের কৃষির জন্য একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে কাজ করছে। আপনি জানেন কি বাংলাদেশের 85% জমির উর্বরতা শক্তি হারিয়ে ফেলেছে? হ্যাঁ, এটাই সত্য। এবং এটা খুবই ভয়ানক খবর আমাদের কৃষির জন্য। আর এই কৃষি জমিকে উর্বরতা শক্তি বাড়িয়ে দেওয়ার জন্য এবং সেই উর্বরতা শক্তি আবার ফিরে আনার জন্য আমরা বাজারে নিয়ে এসেছি মিরাকেল গ্রোথ। মিরাকেল গ্রোথ কি? মিরাকেল গ্রোথ অনুখাদ্য। এই অনুখাদ্য দিলে আপনার জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং পূর্বের ন্যায় আবার ফসল উৎপাদন বৃদ্ধি পাবে। এটা আপনি ধানের ক্ষেত্রে 30% জায়গায় 2 কেজি এবং পরবর্তী 10 দিন পরে আবার 1 কেজি ব্যবহার করবেন এবং সকল ফসলে আপনি 10 শতাংশে 1 কেজি ব্যবহার করবেন। এই মিরাকেল গ্রোথ অবশ্যই অবশ্যই শুধুমাত্র ইউরিয়া সার অথবা জৈব সারের সাথে ব্যবহার করবেন, টিএসপি এবং ড্যাপের সাথে ব্যবহার করবেন না। যদি করেন তাহলে সমস্যা হতে পারে, কারণ ম্যাগনেসিয়াম দেওয়া আছে এটার মাঝে। মিরাকেল গ্রোথের মধ্যে আমাদের 13টা উপাদান দ্বারা গঠিত। এই উপাদানগুলো আমাদের প্রধান খাদ্যকে সহায়ক এবং সহযোগিতা করে গাছকে সুন্দর করার জন্য। এটা যখন আপনি গাছের গোড়ায় দিচ্ছেন ছিটিয়ে, তখন গাছের শিকড়গুলো দ্রুত বৃদ্ধি পায় এবং গাছ দ্রুত খাবার খেতে সহায়ক হয়।